পারফেক্ট একটা ব্যালেন্সের কবুতর, নটটা। আর এক জোড়া আফসান বাঘা আইসটা কালার বেবি। তো এই দুই জোড়া বেবি যদি কেউ কালেকশন করেন, ড্রাগন রেসারের বেবি যারা চিনেন, তো এটা হলো নাই মাদিটা প্রায় 2023-এর ট্যাগ আছে। খুবই সুন্দর একটা পেয়ার, হেলদি, খুবই সুইট একটা পেয়ার। যাদের ভালো লাগে মাত্র 2000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক রহমান, হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। আর আজকে অনেকগুলো কবুতর আসছে। আর যারা রেস করার জন্য বেবি খুঁজতেছেন, ভালো মানের রেসার বেবি দরকার, যারা রেসার বেবি খুঁজতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য। আজকে অনেক বেবি আনছি আপনাদের জন্য। যেমন ইম্পোর্ট করা কিছু রেসারের বেবি আছে যেগুলো সচরাচর পাওয়া যায় না। এখানে অনেকগুলো বেবি আজকে, মানে আপনারা যারা বেবি কালেকশন করবেন এবং ভালো মানের রেসার কালেকশন করবেন তাদের জন্য আজকের ভিডিওটা। আর আজকে অনেক কবুতর আনছি কিছুক্ষণ আগে। দর্শক যাদের ভালো লাগবে আমার ভিডিওটা সবসময় লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্য। আর যাদের চ্যানেলটা যাদের সাবস্ক্রাইব করা হয়নি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এবং আমার সাথে যারা লেনদেন করতে চান, আমি আগে বলি, আপনার যেই কবুতরটা ভালো লাগবে অবশ্যই আপনার আগে কবুতরটা টাকাটা পাঠাতে হবে। এটা আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং বিকাশ নাম্বার। আর যাদের মনে করেন যে কবুতর পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট করে আমার ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবেন, তাহলে সেক্ষেত্রে আমার কবুতরটা আপনার পাঠাতে কোনো ভুল হবে না। যাদের ভালো লাগবে কবুতরগুলো কালেকশন করবেন। চলুন দর্শক ভিডিওটা শুরু করে দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক এখানে দুইটা বেবি আছে, অনেক সুন্দর অনেক সুন্দর দুইটা বেবি আছে, একবারে ওভার লাইট কালার, ঠিক আছে। তো আমি এটা একটা প্যাকেজে দেবো এই বেবিগুলা, আপনারা দেখুন। দর্শক এখন আরেক জোড়া বেবি ছাড়তেছি আপনাদের জন্য। তো বেবিগুলো দেখুন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই কালার বেবি সচরাচর আপনাদের কেউই কালেকশন করে দিতে পারবে না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। এই দেখুন মাত্র খাবার ধরছে দর্শক, ওদের ব্যালেন্স আর সাইজটা যে আপনার বিশাল বিশাল সাইজ। তো এক জোড়া জনসনের বেবি আর এক জোড়া আফসান বাঘা আইসটা কালার বেবি। তো এই দুই জোড়া বেবি যদি কেউ কালেকশন করেন, যারা মানে হাই কোয়ালিটির বেবি খুঁজতেছেন তাদের জন্য এই দুই জোড়া বেবি একদম 3000 টাকা। এক জোড়া জনসনের বেবি, এক জোড়া বাঘা গ্রিজালের বেবি। আর কেউ যদি আলাদা নেন, আমি একটা কথা বলে দিই, এখানে এই প্যাকেজটা আমি আলাদা বিক্রি করবো না। যদি আমার এইভাবে সব বিক্রি হয় এইভাবে বিক্রি হবে, আর না হলে আমি বাচ্চা আলাদাভাবে বিক্রি করব। তো যাদের ভালো লাগবে কালেকশন করবেন, মাত্র 3000 টাকা হলে এই টপ কোয়ালিটির দুই জোড়া বেবি মাত্র 3000 টাকা। দর্শক যাদের ভালো লাগবে অবশ্যই সংগ্রহ করবেন। দর্শক এইগুলো দিয়ে কিন্তু 100% রেজাল্ট করা সম্ভব। এখনও ওরা মানে ছোটো বাচ্চা, আমি যদি ছেড়েও দেখাই ওরা কখনো উড়াল দিবে না। আর এই বাচ্চাগুলো কিন্তু একবারে লাইট কালার সবজি যে বাচ্চাগুলো, এরতে ওভার লাইট কালার হয় না। যাদের ভালো লাগবে মাত্র 3000 টাকা করে দুই জোড়া বেবি সংগ্রহ করবেন। দর্শক এখানে দেখতে পারতেছেন এক পেয়ার ড্রাগনের বেবি, হ্যাঁ রেড কালার ড্রাগনের বেবি। যারা ড্রাগন বাচ্চা যারা খুঁজতেছেন এবং ড্রাগন রেসারের বেবি যারা চিনেন, তো এটা হলো অরিজিনাল ড্রাগন। এটা দেখুন, এটা মাথার যে বৈশিষ্ট্য আমি একটু ধরে দেখাই, যে ওরা কিন্তু অল টাইম মাথাটা উপরে রাখবে।
দেখছেন ওদের মাথাটা কিন্তু অনেক আস্তে আস্তে এখন মাত্র খাবার নিজে নিজে খাবার খাচ্ছে, ঠিক আছে। একেবারে ইয়াং একজোড়া, মানে একবারে মানে খাবার নিজে নিজে খাবার শিখছে, মানে 4-5 দিন হবে। তো এই বেবিগুলা আসলে বাবা মা অনেক দাম চায় দর্শক, এত দাম দেয় বাবা মা আনা সম্ভব না আমার। আমি সবসময় অল্প রেটে আনার জন্য চেষ্টা করি। এই ড্রাগন বেবিগুলো যদি কেউ কালেকশন করে একদম এক রেট মাত্র 2000 টাকা হলে ড্রাগন বেবিগুলো সংগ্রহ করবেন। এবং ড্রপিংটা দেখেন, ড্রপিংটা একদম পারফেক্ট আছে। যাদের ভালো লাগবে ড্রাগন বেবিটা সংগ্রহ করবেন মাত্র 2000 টাকা। দর্শক কিছুক্ষণ আগে কবুতরগুলো আনা হয়েছে, যাদের ভালো লাগবে মাত্র 2000 টাকা হলে এই ড্রাগনের বেবিগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শক কি দেখাবো আর কি বলবো, যারা চিনেন তারাই কালেকশনের একটা পাইট জোড়া এবং খুবই সুন্দর, আপনারা চাইলেই নিয়ে ব্রিডিংয়ে দিয়ে দিতে পারবেন। আর এই পেয়ারগুলো সচরাচর সবসময় কালেক্ট করা যায় না। অনেকেই এই নটটার মতো কবুতর আপনার <laughs> অনেক দামে বিক্রি করতেছে। তো এগুলা একদম ডিপ পাথর চোখের আর খুব সুন্দর একটা জোড়া, যাদের ভালো লাগবে আমি বলে দিই, যদি নটটা কেউ আলাদা নেয় একদম 2000 টাকা, মাদিটা কেউ আলাদা নিলে একদম 1500 টাকা। আর যদি দুইটা কবুতরকে একসাথে নেয় একবারে দামাদামি নেয় একদম 3000 টাকা করে। আমি যদি কবুতরগুলো একটু দেখাই দিই আপনাদের, সব জানি না কবুতরটা কতটুকু বুঝতে পারতেছেন, চোখটা যদি পাথর না হয় আপনার কবুতরটা আমাদের কখনোই সংগ্রহ করবেন না, ঠিক আছে। আর ব্যালেন্সটা দেখা দিচ্ছি, একদম পারফেক্ট একটা ব্যালেন্সের কবুতর, ফেদারটাও সুন্দর, দেখছেন ফেদারটা অনেক সুন্দর, বাইরের কবুতর এগুলা। এই দর্শক নটটা আসলে এখন কিন্তু অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, আমি রাত করে মানে একটু অন্ধকার হয়ে গেছে, তারপরে ভিডিওটা করতেছি, তাতে ভালো লাগবে। এই যে ব্যালেন্স দেখাই দিচ্ছি, একদম পারফেক্ট একটা ব্যালেন্সের কবুতর নটটা। তো ভালো লাগলে সংগ্রহ করবেন। দুইটা কবুতর মাত্র একদম এক রেট মাত্র 3000 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন আপনারা। যারা খালি বলে ভাই জনসন লাইনের নট দেন, ভাই জনসন লাইনের নট দেন, তারা এই নটটা কালেক্ট করতে পারবেন। অবশ্যই এটা পেয়ারও দিচ্ছি। আচ্ছা, এই কবুতরটা হলো 2023-এর, ডিম বাচ্চা মাত্র স্বল্প স্টার্ট করছে, 1-2 পেয়ার বেবি করছে। পেয়ারটা দেখুন মাশাআল্লাহ দিলে কতটা কিউট আর কতটা সুন্দর, ঠিক আছে। এই পেয়ারটাকে সংগ্রহ করলে সংগ্রহ করতে পারবেন, কোনো ধরনের দামাদামি করতে পারবেন না দর্শক। আজকের জন্য একদম এক রেট মাত্র 2000 টাকা হলে এই পেয়ারটা দিয়ে দিব। নটটার পায়ে কিন্তু ট্যাগ নাই, মাদিটার পায়ে 2023-এর ট্যাগ আছে। খুবই সুন্দর একটা পেয়ার, হেলদি, খুবই সুইট একটা পেয়ার। যাদের ভালো লাগে মাত্র 2000 টাকা হলে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক এখন যে নটটা দেখাচ্ছি, আমরা যেটাকে আনার চোখ বলি, অরিজিনাল আনার চোখ, এবং ওর যদি শেপটা দেখুন আর চোখটা দেখুন দর্শক, ঠিক আছে দর্শক, পুরা মাথা নষ্ট করা, মাথা নষ্ট। আমি যে বড় ভাই থেকে আনছি দুইটা নর আনছি, একটা নর আজকে দেখাবো না, ওইটা হলো আপনার কিটেল আর বেলজিয়ামের ওই নটটা। আর এটা কিন্তু একবার ইয়াং একটা নর, 2019-এর নর। তো এটা কিন্তু পায়ে ট্যাগ নাই, এই দেখুন ট্যাগটা কাটা, ওই নটটারও পায়ে ট্যাগ কাটা। তো আপনার বা মানে আমি জানি না অন্ধকারে কতটুকু দেখ বোঝা যাইতেছে। তো এই কবুতরটার পাখাটা দেখুন অনেক টাইট দর্শক, ঠিক আছে? আর ব্যালেন্স অনেক স্ট্রং, বাবারে বাবা, ওরে ধরে রাখাটা অনেক টাফ। আমি ছেড়ে দেখাই নটটা। আসলে এরকম ব্ল্যাক রেসার নর আপনারা যেই কোনো এভরিথিং কোনো ভালো রেজাল্ট করা মাদি থাকলে অবশ্যই এই নটটা নিতে পারেন। আপনার যদি আপনার পার্সোনাল রেজাল্ট করা কোনো মাদি থাকে, এই নটটা নিয়ে আপনারা বাচ্চা নিতে পারেন, আপনাকে হতাশ করবেন এটার বাচ্চা। তো নটটা ভালো করে দেখুন, প্রচুর হেলদি এবং বিগ সাইজে একটা ব্ল্যাক রেসার নর, আনার চোখের, যেটাকে আমরা অনেক মানে খুবই রেয়ার একটা চোখের কবুতর। যাদের ভালো লাগবে এই ব্ল্যাক রেসার নটটা আমি 2000 টাকার দাম দিতাম, কারণ আমি কমে কিনছি, কমে দেবো আজকে 1500 টাকা হলে, মাত্র 1500 টাকা হলে এই ব্ল্যাক রেসার নটটা আপনারা সংগ্রহ করবেন, একদম সুপার কোয়ালিটির। যাদের ভালো লাগবে, মানে কি বলবো, এটা চোখটা আসলে আপনারা সামনে এসে দেখে নেন তাহলে বুঝতে পারবেন। মাত্র 1500 টাকা হলে নটটা নিতে পারবেন। দর্শক, এখন যেই নটটা দেখাচ্ছি অরিজিনাল নেদারল্যান্ডের ব্রিডের ইয়াং কবুতর। আমি যে একটা নর বিক্রি করছিলাম আপনার কিছুদিন আগে 2012-র, ওই নরের একটা ভাই আসলো, ঠিক আছে? তো ওই ভাইয়ের একটা বাচ্চা এটা, এটা কিন্তু অরিজিনাল রেস করা এই নটটা। আর এই কবুতরটা আপনার কেউ যদি চান আমার বাসা আইসা দেখে নেবেন কবুতরটা। আমি যদি ওরে একটু ক্লিয়ারলি দেখাই আপনাদের, যে আপনি দুই হাতে ওকে রাখতে পারবেন না, এতটা ফিটনেস ওর। আর নেদারল্যান্ডের কবুতরগুলার সবচেয়ে অনেকে বলে ভাই নেদারল্যান্ডের কবুতরগুলো চিনার উপায় কি? এই যে ওর খোমা, মানে ওর মাথা, এই যে দেখুন আপনার ওর মাথা এবং ওর বডি আপনি যদি দেখুন, মানে ওর যে ফিটনেস আপনার পুরা হাতে আপনি আসবে না। আর এই যে লেজটা দেখুন, একবার 3 আঙ্গুল একটা লেজ। আর ফিটনেসটা যদি আমি বলি মাশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো ভাই, এই কবুতরগুলা বেশিরভাগ আমি পাইছি 2010, 12, ঠিক আছে, বা 9, 10 এরকম। কিন্তু এই নটটা দেখুন 2021-এর নর। আর সবচেয়ে বড় কথা হলো এই নটটা খুবই মানে রেয়ার একটা কালেকশান। আর এইটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে ডিম বাচ্চার রেজাল্ট এবং যারা পুরান কবুতর নিয়ে ডিম বাচ্চা চিন্তা করেন, নো টেনশন, মাত্র অনলি অন 2 থেকে 2.5 বছর এজ হয়েছে ওর। ফেদারটা যদি আমি বলি, দেখুন ফেদারটার সেট আপটা দেখুন, একটা রেসিং কবুতরের ফেদারের সেট আপটা যদি সুন্দর না হয় বা বডিটা যদি মসৃণ না হয়, ঠিক আছে, দেখুন ওর মাথাটা। আর এই কবুতরটা কিন্তু আমি যদি বলি এক কথায় অমাইক অমাইক অমাইক। দর্শক আপনারা আসুন দেখুন কবুতরটা, এটা কিন্তু অরিজিনাল নেদারল্যান্ডেরই জোড়া আমার কাছে, আমি দেখাই, এটার মাদিটা দেখাই। আপনারা বলতে পারেন যে ভাই কীভাবে বুঝলেন আমি কবুতরটা যার থেকে আনছি ওনার অনেক দাম দেয় কিনা।
আর দেখাচ্ছে আপনাদের, এই যে ওর একটা মাদি, এটাও কিন্তু 21-এর মাদি। এই দেখুন, এটাও কিন্তু নেদারল্যান্ডের কবুতর, ঠিক আছে, অরিজিনাল নেদারল্যান্ডের কবুতর। মাদিটা কিন্তু মল্টিং আছে, দুইটাই কিন্তু 2021-এর। দর্শক আমার কথাটা বুঝতে পারতেছেন, দুইটাই কিন্তু 2021-এর। আমি একটা কথা বলি, যদি কেউ নটটা নেয় একদম 2500 টাকা। যদি আপনি আমার থেকে কবুতর এটা নিয়ে যদি মনে হয় যে না কবুতর ভালো না, বা কবুতরের ফিটনেস ভালো না, কবুতর শেপ ভালো না, ঠিক আছে, কবুতর রিটার্ন দেবেন, কোনো সমস্যা নেই। আর এই যে দেখতে পারতেছেন মাদিটা, মাদিটা আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা মাদি, একেবারে লাডুমের মতো গোল, ঠিক আছে। মাদিটা ধরছি দেখে পাকাটা দেখুন, ওকে একটু রিল্যাক্স হতে দেই আমি, তারপর আপনি বুঝতে পারবেন যে কবুতরটা কতটা। 21-এর কবুতর, সচরাচর এইগুলা ভালো বিডার থেকে আনতে গেলে অনেক টাকা লাগবে, এগুলো বললে লাভ নেই। আর এই কালেকশনটা আপনি পাবেনও না। আমি বারবার যদি নটটা বলি, নটটা অনেক সুন্দর একটা নট। যদি কেউ রেজাল্ট করার জন্য বা কেউ ছাড়াছাড়ির জন্য ভালো একটু হাই কোয়ালিটির কবুতর গুছাচ্ছেন, তাহলে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। জোড়াটা কেউ নিলে একদম 3500 টাকা। আর যদি কেউ সিঙ্গেল নেয়, নটটা 2500 টাকা, মাদিটা 1500 টাকা, এক টাকা কম হবে না। অরিজিনাল নেদারল্যান্ডের বাচ্চা এগুলা, যাদের ভালো লাগবে কালেকশন করবেন। এবং যদি মাস্টার পেয়ার আনতে যায় দর্শক, ওইগুলো আমাদের দিবে না, কারণ এত টাকা দিয়ে ওনারা মাস্টার পেয়ার কিনে আমাদের কাছে ছাড়বে না। যাদের ভালো লাগবে মাত্র অনলি অন 3500 টাকা। এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু অরিজিনাল ক্লাবের, মাদিটা কিন্তু অরিজিনাল বিএপিএফসি ক্লাবের। আর আমি যদি নটটা একটু দেখাই, মাদিও দেখাবো নরও দেখাবো। যদি নটটা আমার দিকে, নরের দিকে দেখেন যে কবুতর, এটা কিন্তু একবারে আনার চোখ, ঠিক আছে ভাই। ওরে কিন্তু আমি আপনাদের বোঝাইতে পারতেছি কিনা জানি না, ওরে কিন্তু আমার অনেক মানে লেজের এখান ধরতে হইতেছে, সাইজটা বড়। আচ্ছা আমি ছেড়ে দেখাই কবুতরগুলা। অনেকে আমার কাছে এই ধরনের পেয়ার খুঁজছেন, পাচ্ছেন না। তো আমি বলে দিই, নটটা হলো হোম বিট, মাদিটা হলো ক্লাবের 2021-এর, আর নটটা হলো 2021-এর। যদি কেউ এই পেয়ারটা নেয়, আপনার খুবই সুন্দর, দেখুন ড্রপিংটা একদম পারফেক্ট আছে, কোনো ধরনের ভেজাল নেই। এই পেয়ারটা নিলে একদম কোনো দামাদামি করবেন না, 2500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চা রানিং করে আসছে। আর হ্যাঁ, এগুলা দিয়ে রেজাল্ট করা আছে। এই নটটা কিন্তু ভালো, খুব ভালো বাচ্চা কাচ্চা রেজাল্ট করতে পারবেন আপনারা। যাদের ভালো লাগবে এই পেয়ারটা নিলে মাত্র 2500 টাকা। দর্শক এখন দেখতে পাচ্ছেন হাঙ্গারিয়ান বিবেক বুদাপেস্ট, একদম টপ কোয়ালিটির। আর একটা হারিকেন মাদি দেখাচ্ছি, চোখ তো মনে করেন যে এটার আগুন। আচ্ছা চোখটা আর আজকে নাই দেখাই, কবুতর দুইটা একটু দেখাই আপনাদের, কারণ আপনাদের জন্য আমার এই কবুতরগুলো কালেকশন করা।
বুদাপেস্ট কবুতরটা এত সুন্দর, এটাকে বিবেক বুদাপেস্ট বলে অনেকে, বা হাঙ্গারিয়ান বুদাপেস্টে আলাদা, এটা কিন্তু বিবেক বুদাপেস্ট। এবং ওর কিন্তু পার্সোনালি ফ্লাই রেজাল্ট আছে। যারা নিতে চান ওনার যার কবুতর পায়ে ট্যাগ দেওয়া আছে। তো এই বুদাপেস্ট নটটা যদি কেউ কালেকশন করেন মাত্র 1500 টাকা পড়বে। হ্যাঁ, যদি কেউ কালেকশন করেন মাত্র 1500 টাকা। আর হারিকেন মাদিটা যদি কেউ কালেকশন বা সাপচিলা মাদিটা কেউ যদি পছন্দ করেন মাত্র একদম 500 টাকা হলে সাপচিলা মাদিটা নিতে পারবেন। আমি চলুন দেখাই। দেখুন এরকম কুচকুচে কালো ঠোঁটের, দেখুন মাত্র এক গিব হবে দর্শক কবুতরটা। দেখুন যার কবুতর ওনার পার্সোনালি, এই যে আশরাফ ওনার ইয়ার নামে ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে। দেখুন ওই কবুতরটার ছবিও দেওয়া আছে, যে কবুতরটা আছে বর্তমানে ওর ছবিও দেওয়া আছে। আর ও কিন্তু ম্যাক্সিমাম লাস্ট যেই উঠছিল ওইখানে উনি আর বললো যে ভাই আমি এই কবুতরটা ধরছিলাম অনেকদিন আগে, কিন্তু আমার বাসায় ফ্লাই করছে প্রায় 7 থেকে 7 ঘন্টা প্লাস ফ্লাই পাইছে উনি, ঠিক আছে। এই দেখুন এটা যে ফ্লাই করছে ওর ফেদারটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, তো যাদের ভালো লাগে মাত্র 1500 টাকা হলে বুদাপেস্ট নটটা কালেকশন করবেন। দর্শক এটা হারিকেনের ফ্যাট করা, হারিকেন আর লাল পাত্তির ফ্যাটের মাদি এটা, ঠিক আছে। এই মাদিটা খুবই সুন্দর ঝুপ মোজা পায়ের। যদি এই মাদিটা কোনো ভাই বন্ধুর ভালো লাগে মাত্র 600 টাকা হলে মাদিটা সংগ্রহ করবেন। আর একটা নর দেখাচ্ছে আপনাদের, এই যে দেখুন। তো অনেকে বলে ভাই অনেকের থেকে কবুতর আনছে, কবুতর পাল্লা করা বলছে পাল্লা করে না। তারপর অনেকে বলছে যে কবুতর রেজাল্ট করবে রেজাল্ট করবে না, উড়ার কথা বলছে উড়বে না। দর্শক যদি না উড়ে টাকা রিটার্ন, আসবেন আমার বাসায়, আপনি আসা যাওয়া যাতায়াত খরচ দিয়ে দেবো। তো এই নটটা যদি কেউ ছাড়াছাড়ি লেগা নেন, শুধুমাত্র তাদের উদ্দেশ্যে বলা, যারা ছাড়াছাড়ির জন্য এই নটটা নেবেন নটটা কালেকশন করতে পারেন। তো এই নটটা নিলে কেউ একদম 700 টাকা করে নিতে পারবেন, একদম 700। আর মাদিটা দেখুন, আমি মাদিটা একটু দেখাই। এই যে এই হারিকেন মাদিটা কেউ কালেকশন করলে মাদিটা মনে সম্ভবত কালকের ভিতরে ডিম দিয়ে দিবে। সাইজটা আলহামদুলিল্লাহ ভালো। মাদিটা নিলে মাত্র 600 টাকা একদম, ঠিক আছে। যাদের ভালো লাগবে এই দুইটা কবুতর কালেকশন করবেন, কেউ দামাদামি করবেন না। দর্শক একজোড়া অরিজিনাল আফসান গ্রিজেলের বেবি, তো নর মাদি একদম 100% আছে। এটা নর, এটা মাদি। তো এই পেয়ারটা যদি কারো ভালো লাগে কালেকশন করবেন মাত্র 1500 টাকা হলে। হ্যাঁ, এইগুলা কিন্তু একবারে সিলভার কালার হবে, খুবই সুন্দর, কোনো ফাটা ছিটা হবে না, বিগ সাইজের বাচ্চা। নরমাদি এটা পায়রা হবে, এটা মহিলা হবে। তো এই বাচ্চা দুইটা কেউ কালেকশন করলে মাত্র 1500 টাকা। যাদের ভালো লাগবে কালেকশন করবেন। চিচি বাচ্চা দর্শক, এই দেখুন আমি জানলা গেটটা খুলে রাখছি, তারপর ওরা উড়ানোর চেষ্টা করতেছে না, পাথর চোখের বাচ্চা। আর বাচ্চাগুলো কিন্তু একেবারে টপ কোয়ালিটির। আমি যদি বলি দেখুন ব্যালেন্সটা যদি একটু দেখাই আপনাদের, আগে পাখাটা দেখাই।
ঠিক আছে, ও হলো ওর পাখা, আমি একটু বের করে দেখাই। এই যে হলো বাচ্চাটা, আর আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেক হেলদি, দেখছেন বাচ্চার ব্যালেন্স দর্শক। এই দেখুন পাথর চোখ এবং সাইজটা দেখুন, অনেক বড় সাইজ। বাচ্চাগুলো একটু মানে শুকনো আছে, কারণ বাচ্চাগুলো যখন খাবার ছাড়ে তখন একটু একটু শুকায়। তো এই বেবিগুলো নিলে মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। দর্শক, এইগুলো হলো অ্যান্ডোলজিয়ানের রেসারের বেবি। এগুলোর বাবা মা ইম্পোর্ট করা, আর ইম্পোর্ট করা ঘরের বাবা মার বাচ্চা অ্যান্ডোলজিয়ান রেসারের বেবি। খুবই আনকমন বেবিগুলো দেখুন, সচরাচর এই ধরনের বেবি পাওয়া যায় না। জোড়া বেবি হবে, নর্মালি 100% হবে, আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে। তো বেবিগুলো দেখুন কতটা সুইট এবং 100% টপ কোয়ালিটির, মাত্র খাবার নিজে নিজে খাচ্ছে। তো কেউ যদি এই টপ কোয়ালিটির অ্যান্ডোলজিয়ান বেবিগুলো যদি কালেকশন করতে পারেন, মাত্র অনলি অন 1500 টাকা হলে অ্যান্ডোলজিয়ান বেবিগুলো সংগ্রহ করুন। দর্শক, এই বাচ্চাগুলো নিয়ে পারলে আপনি হারাবে না এবং আপনার ছাড়াছাড়ি বা রেজাল্টও করতে পারবেন এই বেবি দিয়ে। যাদের ভালো লাগে মাত্র 1500 টাকা হলে অ্যান্ডোলজিয়ান বেবিগুলো সংগ্রহ করবেন। দর্শক, টপ কোয়ালিটির আফসান গ্রিজারের বেবি, যেটা টপ কোয়ালিটির আফসান গ্রিজালের বেবি খুঁজতেছেন তারা এই বেবিটা সংগ্রহ করতে পারেন। আর বেবিটার কালারটা দেখতে পারতেছেন খুবই সুন্দর, টপ কোয়ালিটির এবং নর্মাদি 100% হবে। এই আফসান গ্রিজাল বেবিগুলো যদি আপনার কেউ কালেকশন করেন, সরি আফসান বাঘা বেবিগুলো যদি কেউ কালেকশন করেন, কালেকশন করতে পারেন। তো এই বেবিগুলো নিলে একদম 1700 টাকা হলে নিতে পারবেন। মাত্র 1700 টাকা হলে এই বেবিগুলো সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর টপ কোয়ালিটির বেবিগুলো, আর এইগুলো দিয়ে 100% আপনারা রেজাল্ট করতে পারবেন। যারা বড় কবুতর কিনতে ভয় পাইতেছেন তারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন মাত্র 1700 টাকা। একজোড়া হোমোজিয়ান রেসারের বেবি, তো হোমোজিয়ান রেসারের বেবি বাবা মা একবার ইম্পোর্ট করা, আর এইগুলা প্রচুর গতির একটা কবুতর। যারা রেসের জন্য নিতে চান 100% রেসিং কবুতর, আপনারা এইগুলোর বাচ্চা কাচ্চা এই বাচ্চা দিয়ে রেজাল্ট করতে পারবেন। এখন নিজে নিজে খাবার শিখছে, এখন উড়াল দিতে পারেন ওরা। আর এইগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না, ঠিক আছে। তো এই বেবিগুলো যদি কোনো ভাই বন্ধু ভালো লাগে, এটা মহিলা বেবি, এটা পুরুষ বেবি, এই দুইটা বেবি কালেকশন করলে একদম এক রেট মাত্র 1500 টাকা হলে এই জোড়াটা কালেকশন করবেন, একদম 1500 টাকা, মাত্র 1500 টাকা হলে বেবি দুইটা কালেকশন করবেন। দর্শক, সিলভার বাঘা খাকি একটা নর। আচ্ছা, অনেকে কবুতর দেখা যায় এইভাবে ধরে, এইভাবে ধরলাম না, এইভাবেই ধরলাম আমার কবুতরের শেপ বুঝতে। চোখটা দেখছেন? আচ্ছা, এবার ছেড়ে দেখাই কবুতরটা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা কী জিনিস। এই যে দেখুন, এটা সিলভার বাঘা খাকি পাঙ্কি লাইনের কবুতর। যারা টুর্নামেন্টের জন্য নেন বা উড়ার জন্য নেন তারা এই নটটা কালেকশন করতে পারেন। তো এই নটটা যারা কালেকশন করতে চান মাত্র 1000 টাকা হলে নটটা কালেকশন করবেন, একদম খুব। দর্শক, এটা দেখতে পাচ্ছেন সিলভার সিলভার বাগা, সিলভার বাগান আছে ওই দর্শক, সিলভার আফসান একটা, সিলভার আফসান বার একটা মাদি। দেখুন দর্শক, খাঁচা খুলতে ভয় করে, কারণ এই কবুতরগুলা ছাড়া আছে, পার্সোনাল রেজাল্ট করা আছে মেঘনাঘাট থেকে। খুব সুন্দর কবুতরগুলো, কবুতরগুলো আজিমপুরের এক ভাইয়ের কবুতর, মেঘনাঘাট থেকে ছাড়া আছে মাদিটা। উনি কয়েকবারই ছাড়া আছে, উনি শৌখিন মানুষ, ওনার পালের বাচ্চা, উনি ছাড়ছে কয়েকবারই। তারপরে আরেকবার ছাড়ছে উনি আপনাদের কি বলে এটাকে, গাজীপুর কালীগঞ্জ নাকি এদিকের থেকেও ছাড়া আছে। তো খুবই ভালো রেজাল্ট করে এই মাদিটা। দর্শক, বড় দুঃখজনক ব্যাপার হলো এই মাদিটার ধরাটা অনেক টাফ, পাথর চোখের মাদি। দেখুন ওই যে ওর বারটা হলো সিলভার, ঠিক আছে, এটা কিন্তু ব্ল্যাক না, সিলভার। হ্যাঁ হ্যাঁ, দেখুন আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে ওনার হাতে কিন্তু একটা সিল ছিল। হ্যাঁ, উনি ওনার কবুতরটা চেনার জন্য একটা সিল দিয়ে রাখছিল। এই যে ভাইব্রেশনটা দেখুন, ঠিক আছে, ফুল ভাইব্রেশন মাদিটার। আর যারা যেই কোনো মাদির সাথে দিতে পারবেন, নড়ার সাথে দিতে পারবেন, সরি। তো এই মাদিটা কেউ নিলে একদম 1200 টাকা রাখতে পারবো। যাদের ভালো লাগবে দেখুন, ছাড়লেও খাঁচা ভেঙে ফেলবো বের হওয়ার জন্য, মানে এতটা পাজি। কার যদি ভালো লাগে কালেকশন করবেন। বিগ সাইজের একটা মাদি মাত্র 1200 টাকা। দর্শক, এইখানে যে একজোড়া হোয়াইট গ্রিজেল পেয়ার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এই কবুতরটা এত সুন্দর ফ্লাই করে, রেসার কবুতর কিন্তু অনেক সুন্দর ফ্লাই করে। তো এই কবুতরটা যেরকম স্পিডে ফ্লাই করে, আর এটা আমাদের পরিচিত এক ভাইয়ের কবুতর, তো উনি সব রেসার কবুতর বলে, অন্য কোনো কবুতরই নেই। আর ওনার এই কবুতরগুলো দিয়ে উনি খুব ভালো একটা বেবি পায় এবং খুব ভালো বেবি সেলও করে। আর এগুলা বাবা মা খুবই ভালো রেজাল্ট করে বাবা মা। তো আমি এই দুইটা, এটা দুইটাই কিন্তু নতুন কবুতর, আপনার এই ফার্স্ট টাইম এগুলো নিয়েই আপনি প্রথম বেবি পাবেন। তো এইগুলার বাচ্চা কাচ্চা দিয়ে আপনারাও রেস করতে পারেন। এটা হলো হোম বিট, ঠিক আছে। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করেন, কালেকশন করতে পারবেন। এই গ্রিজেল পেয়ারটা একদম এক রেট মাত্র 2000 টাকা। আমি দেখাই দিই কবুতরগুলো, কেউ যদি আলাদা নর্মাদি নেন নিতে পারবেন, সেটা আলোচনা সাপেক্ষে দাম বলে দেবো। আগে কবুতরগুলো ব্যালেন্স যে এটা রেস করতে পারবে না, এই উইটা দেখাই দিচ্ছি আপনাদের। এই দেখুন দর্শক শেপটা আগে, হ্যাঁ এই যে শেপটা একদম পারফেক্ট, চোখটা খুব সুন্দর। আর এই হলো ওর পাখাটা, ঠিক আছে। মাদিটা কিন্তু খুবই সুন্দর। আমি কিন্তু এর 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 আর আরও দুই তিনটা ভাই বোন প্রায় ভালো দামে সেল করছে। এই যে দেখুন, দেখছেন পাখাটা কিন্তু খুব সুন্দর। এটা হলো মাদিটা। আর যে ব্যালেন্সটা দেখাই, এই যে একেবারে স্ট্রং একটা ব্যালেন্স, দেখছেন? ও যখন ছটফট করে ব্যালেন্স নিচে চলে যাবে। এটা দিয়ে কিন্তু আপনারা অবশ্যই এটার বাচ্চা কাচ্চা দিয়ে রেস করতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখুন মাসালও খুব ভালো। তো চলুন আমি নটটা দেখাই আপনাদের। তো এই হলো নটটা, দেখুন নটটা হলো পাথর চোখের, দেখতে পাচ্ছেন খুব বড় মাথার একটা নট. দেখুন পাখার সেট আপ দেখুন, আর ও কিন্তু প্রচুর গতি সম্পন্ন একটা নট, প্রচুর ভালো ফ্লাই করে। এই দেখুন ওর ফিটনেস, আলহামদুলিল্লাহ খুবই ভালো ফিটনেস, আরও সুন্দর হবে এগুলা।
আগে বলি, আজকের কবুতরগুলো সব অল্প রেটে দিব, যাদের মোটামুটি ভালো, যেহেতু এইগুলা মাস্টার পেয়ারের বাচ্চা, এইগুলো দিয়ে আপনার অনায়াসে রেস করতে পারবেন। আর এইগুলো হলো নতুন কবুতর, আপনার 6 মাস কমপ্লিট, এখন শুধু ডিম দেওয়ার জন্য অপেক্ষা করবে। তো এই যে গ্রিজেল, হোয়াইট গ্রিজেল পেয়ারটা কালেকশন করলে একবারে 2000 টাকা। আর এইগুলার ভাই বোন মানে বাচ্চাও আমি আজকে আনছি, আপনাদের দেখাবো, যাদের ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করবেন, মাত্র 2000 টাকা। দর্শক, এখানে এক পেয়ার রেসার দেখাবো আপনাদের, চোখ দেখলে আপনারা বুঝতেই পারতেছেন যে কেমন চোখ। আর এইগুলা কিন্তু খুবই সুন্দর একটা আগুন চোখের পেয়ার, দেখছেন চোখটা। বর্তমানে মাদিটা ডিম পায়রা বসে আছে ডিমে, হ্যাঁ দুইটা ডিম নিয়ে বসে আছে। তো এই পেয়ারটা আপনারা ডিম সহ নিতে পারবেন। আমি ছেড়ে দেখাই কবুতরগুলা, তাহলে আপনি বুঝতে পারবেন কতটা সুন্দর কবুতরগুলো। খুবই সুন্দর একটা আগুন পেয়ারের পেয়ার, দেখুন নর্মাদি দুইটাই খুব সুন্দর। আর এটা কিন্তু ইরানি জেনারেশনের, হ্যাঁ এটা বাবা মালে ইরানি ট্যাগ দেওয়া, যেটা ইরানের কবুতর আমরা যারা চিনি, এটা ইরানে হলো একটা রেসার কবুতর। আর এগুলার কিন্তু চোখ এরকম রক্তের মতো, যেটা যখন রোদ্রে যাবে আরও চোখ জল জল করবে, আগুনের মতো, মানে চোখটা মানে এত ভয়ঙ্কর দেখা যাবে। তো এই কবুতরটা খুব সুন্দর জোড়ায় জোড়া ডিম বাচ্চা করে, আবার ডিম নিয়ে বসে আছে। যাদের এই বিগ সাইজের ইরানি জোড়াটা কালেকশন, মানে ইরানি রেসার পেয়ারটা যাদের ভালো লাগবে কালেকশন করতে পারেন, একদম 2000 টাকা পড়বে, ডিম বাচ্চা একদম গ্যারান্টি। আর কবুতর বয়স মোটামুটি 1 বছর একটু উপরে। আর এই কবুতরগুলা মানে বাবা মা অরিজিনাল ইম্পোর্ট করে ইরানি বাবা মা, যাদের ভালো লাগবে কালেকশন করুন, মাত্র 2000 টাকা। দর্শক, এখানে একটা নর দেখতে পারতেছেন, এটা বাবা মা বাহিরের, এটা বাপটা হলো বেলজিয়াম আর মাটা হলো আপনার জনসন, জনসন দিয়ে এই দুইটা, ওই দুইটা দিয়ে করা। তো বাপ মা দুইটাই আপনার 2011-র আর 12-র, মাটা 12 বা 13-র মনে সম্ভবত মাটা। তো এটার মাটা হলো আপনার ব্লুবার, আর বাপটা হলো আপনার একবারে মানে বেলজিয়াম, মানে একবার লাইট কালার যেটাকে বলে, মা বাবা দুনিয়ার দুইটাই লাইট কালার। তো এই নটটা একমাত্র যারা কিটেল বা যারা পাইট কালেকশন আছে তারাও এই নটটা নিতে পারেন। খুব ভালো মানে একটা নট, বড় মাথার, ঠিক আছে। আর ওর মাথা দেখলে কি আপনি ওর যদি ওর পাখা দেখ আর ফেদারটা দেখাই, আর সরি ওর ট্যাগ দেখাই 2019-এর, আপনি ওর বডি দেখলে মনে হবে না যে ওর বয়স এত অল্প। আর ব্যালেন্সটা খুবই স্ট্রং ওর, আমি যতই ওকে টানি ওর ব্যালেন্স ছড়বে না, দেখছেন। এটা হলো নটটা, আমি ছেড়ে দেখাই।